এনসিপিকে শাপলার পরিবর্তে কাপ-পিরিচ, থালাবাটি প্রতীক দিতে চায় নির্বাচন কমিশন। শাপলা প্রতীক বরাদ্দে আইনি কোনো বাধা না থাকলেও জাতীয় নাগরিক পার্টিকে উট পাখি, কাপ-পিরিচ ও থালাবাটির মতো হাস্যকর প্রতীক দিতে চাইছে নির্বাচন কমিশন, এমন অভিযোগ করছেন দলটির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারী। মঙ্গলবার ৩০শে সেপ্টেম্বর রাতে রাজধানীর বাংলা মোটরের অস্থায়ী কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে এই অভিযোগ করেন তিনি। তিনি বলেন, ইসির কাছে নিবন্ধন সংক্রান্ত চিঠি পেয়েছি আমরা। সেখানে আমাদের জন্য আলমিরা, উটপাখি, কাপ-পিরিচ, থালাবাটি প্রতীক বরাদ্দ রাখা হয়েছে। এগুলো খুবই হাস্যকর। ইসি আমাদের সঙ্গে স্বেচ্ছাচারী ও বৈষম্যমূলক আচরণ করছে। নাসির উদ্দিন বলেন, আমরা আগেই জানিয়েছি এনসিপি শাপলা প্রতীক পেতে কোনো আইনি বাধা নেই, তাহলে কেন এত অভিনয়? তিনি অভিযোগ করেন, অন্যান্য রাজনৈতিক দলের প্রতীক জাতীয় প্রতীকের উপাদান থেকে নেওয়া হলেও এনসিপির ক্ষেত্রে শুধু আপত্তি তোলা হচ্ছে। এখন প্রশ্ন উঠতে পারে, প্রতীক না পেলে আমরা কি করব? জনগণকে সঙ্গে নিয়ে সাংবিধানিক ও গণতান্ত্রিক উপায়ে আমরা সংগ্রাম চালিয়ে যাব, বলেন তিনি। সাংবাদিকের এক প্রশ্নের জবাবে নাসিরউদ্দিন পাটোয়ারী বলেন, জাতীয় লীগ নামে একটি দল নিবন্ধন পেতে যাচ্ছে, অথচ এখন পর্যন্ত আমরা দলটির কোনো মিছিল, সভা বা সেমিনার দেখিনি। এসব কারণে ইসির প্রতি আমাদের সন্দেহ আরও ঘনীভূত হয়েছে। তিনি এই সময় জাতীয় লীগ আমলের নিবন্ধন পাওয়া রাজনৈতিক দলগুলোর নিবন্ধনের বাতিল।